আসসালামু আলাইকুম। বাংলাদেশে জন্ম না নিলে মনে হয় না মাটির চুলায় নাইন্দা এত মজার খাওয়ান জীবনে খাওয়ান যেত অন্য কোনো দেশে জন্ম নিলে। আমরা এক এমন আধুনিক দেশে বসবাস করি যেখানে গরুর করা ঘাসও মানুষে খাইতে পারে। আর আপনারা যারা আমার নিয়মিত প্রতিদিন ভিডিও দেন জানেন যে সকালবেলা ঘুম থেকে উঠে আমার গরুর জন্য ঘাস কাইটটা আনতে হয়। আজ গেলাম তার কোনো ব্যতিক্রম ঘটনাই ঘটছে না, কারণ হইল গিয়ে আমি এখন সকালবেলা ঘুম থেকে ওইটা পাতিটা লয়ে এখন নৌকা দিয়া জামুগা যেখান থেকে ঘাস কাইটটা আনি সেই ক্ষেতের ভিতরে। আজকাল থেকে তিন মাস আগে ধরে কিন্তু আমি গরুর জন্য এলসা গাছ কাইটটা আইনা গরুর হাওয়ায় অনেকদিন ধরে কইতাছি যে এলসা গাছ নিজে নাইন দেয় একদিন খামু। আর এক হইল গিয়ে এখন বর্ষাকাল, গ্রামে সারা বগল দিয়ে পানি থই থই করতেছে সমুদ্রের পানির মতন। এখন যে এলসা গাছগুলা কাটতাছে আমাদের এলাকার ভাষায় দাম কিংবা দফলা বলে চিনি আর কি। আমাদের এলাকার ভাষায় দফলায় বেশিরভাগ মানুষে বলে, অনেক এলাকাতে এগুলা, অনেক এলাকার মানুষ আবার এগুলার এলসা নামও চিনে। এখন আমার প্রায় সকালবেলার ঘাস কাটা শেষ, আবার বিকালবেলা আসমু, আসর আজানের একটু আগে দিয়ে আসমু, আর তারপর আইনা আবার এক বুঝাই ঘাস কাইটটা বাড়িতে নিয়ে যাবো। এখন হইল গিয়া তিন মাস আগের করে আমার পরিকল্পনার মূল কাজ চলতেছে। মূল কথা হইছে আমি এখন থেকে এলসা গাছের যে আগাগুলো আছে আগাগুলারে মূল কথা হইছে বাইঙ্গা নিমুগা। আর এই খাওয়ানটা একবার আমি আমাদের এলাকার বড় বাইশমজার বাজার একবার আমি খাইছিলাম, তারপর থেকে আমার মন হইলো যে আরে আমি তো এগুলার গরুরে খাওয়াই, যদি একদিন নিজে নাইন্দা খাই তাহলে বিষয়টা কেমন হয়। এই জন্য আজকে আপনাদের সাথে নিয়ে আসলে একটা ভিডিও করার আমার চিন্তা ভাবনা ছিল, যাতে করে এগুলা যে গরু তো খাইতে পারে আর মানুষের যে খাইতে পারে এটা আপনারা দেখার চেষ্টা করবো। আর এখন আমি প্রায় এলসার আগা প্রায় এক আড়ির মতন কাটছি, এরপরে এগুলো আন থেকে দয়া টয়া সব পরিষ্কার করে এখন বাড়িতে নিয়ে যাবো গা। আর এখন হইল গিয়া বর্ষাকাল, এখন কিন্তু গরু পালা অনেক কষ্টের একটা কাজ, কারণ চারিদিকে পানি, গ্রামের যেদিকে তাকাইবেন আসলে কোনো ঘাস গরুর কাইটা না খাওয়ানোর মতন ব্যবস্থা নাই। তারপরে আলহামদুলিল্লাহ বর্ষাকাল হওয়ার পরে আমার গরু পালতে কোনো রকম কষ্ট হইতাছে না, কারণ আমাদের নিজেদের জমির প্রচুর পরিমাণে দফলা গাছ কিংবা এলসা গাছ যাই বলেন না কেন এগুলা পর্যাপ্ত পরিমাণ আছে। নান্দার মধ্যে সবচেয়ে বড় কষ্টের কাজ কিটা জানেন? মাটির চুলার মধ্যে আগুন ধরানোটা সবচেয়ে কষ্টের একটা কাজ। তারপরে বাড়ির থেকে ইট মিট আইন না কাঠচিলি দিয়া সেটা সবকিছু মিলে একটা আগুন ধরানোর একটা প্রস্তুতি গ্রহণ করলাম। তারপরে দেখলাম কাঠের মধ্যে কেরোসিন দিলাম, তারপরে উপরে কিছু একটা এক মুঠ বন দিয়া তারপরে আগুন ধরানোর জন্য চেষ্টা করতেছি। তারপর প্রচুর পরিমাণে বাতাস আসছিল, আর বাতাস তার কারণে আগুন ধরানোটা একটু কষ্ট বা টাফ একটা ব্যাপার হইতাছে। আর একটু বন দিছিলাম তো, আর বন দেওয়ার পরে প্রচুর পরিমাণে ধুমা হইতাছে, ধুমা বেশি হওয়ার কারণে তারপরে আবার বনের উপরে মনে করেন কি কেরোসিন মাইরা দিছি। তারপরে ভাই কি কম প্রচুর পরিমাণে কষ্ট হইছে আগুনটা ধরাইতে। তারপরে অবশেষে আগুনটা ধরছে, তারপরে প্রচুর পরিমাণে বাতাস আসছিল, আর বাতাস তার কারণে আগুনটা ধরলো তেমন একটা আগুনটা কড়াতে আসতেছে না। আসলে মাটির চুলায় সচরাচর নান দেয় না, তো এই জন্য মনে করেন কি আগুন ধরানোর যে ব্যাপারটা, এটা মাটিটা অনেক মনে করেন কি প্রচুর পরিমাণে বৃষ্টি তো হইতো হয়, বৃষ্টি হওয়ার কারণে মাটি ঠান্ডা, এই জন্য আগুনটা সহজে ধরতে চাই না। তারপরে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট কইরা তারপরে কড়াইটা একটু গরম কইরা তারপরে যে বেসন আছে বেসনের সাথে আমি আবার একটা ডিম দিছি, ডিম দেওয়ার কারণ হইল গিয়া যাতে করে বেসনটার সাথে একটু ফুলে আর কি, যে এলসার পাতাগুলা যখন দিছি তারপরে এমনি দিয়ে দিয়া মন করতেছে মাছের মতন সাইরা দিতেছি। আর এই অসময় এসে এগুলা করার কারণ হইল গিয়া এগুলা শুধুমাত্র রমজান মাস আইলে আমাদের গ্রাম এলাকাতে এগুলা করা হয়, কারণ এছাড়া তেমন ভাবে কেউ করতে চায় না আর কি। এই জন্য আমার আম্মারও না করতে চাইছিল। তারপরে আমার আম্মারে কইলাম যে এগুলা খাওয়ানোর জন্য আসলে আমার একটা মন ধরে লইছে আর কি। আমি যে কবে একবার বাসমজার বাজার থেকে কিনা খাইছিলাম, আসলে তখন আমার তৃপ্তি ভরে নাই আর কি খাইয়া সেটা। এই জন্য আমার মন চাইছিল বারবার যে এগুলা খাওয়ার জন্য, তারপরে তৃপ্তি মিটায় খাইলাম আজকে। তারপরে নিজে নাইন্দা মনে করেন কি নিজে চুলার গুড়াত বয়ে খাইলাম তৃপ্তি মজায় আর কি।